Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
বাংলায় টিমটিম করে যদি কংগ্রেসের কোনো প্রদীপ জ্বলে, Malda দক্ষিণ কেন্দ্রটি তার মধ্যে একটি। গনি খানের ক্যারিশ্মায় এখন ভোট হয় এই কেন্দ্রে। গনি খানের প্রয়াণের পর তার ভাই Abu Hasem Khan Chowdhury 2007 থেকে এখনও পর্যন্ত Malda দক্ষিণ কেন্দ্রের সাংসদ। যদিও এবারে তিনি দাঁড়াননি। তার পুত্র ঈশা খাঁ চৌধুরী এবারের কংগ্রেস প্রার্থী। তবে Malda দক্ষিণের যেসব বিধানসভা রয়েছে তার ৬টি এখন তৃণমূলের দখলে। 2024 সালে তৃণমূল, বিজেপি, কংগ্রেসের ত্রিমুখী লড়াই যে দেখা যাবে নিঃসন্দেহে তা বলা যায়। Malda দক্ষিণ লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভা কেন্দ্রগুলি হল মানিকচক, ইংলিশ বাজার, মোথাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবনগর, ফারাক্কা, শামশেরগঞ্জ। 2019 লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার 15,73,433। 2011 জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার 15.2%, তপশিলি উপজাতি ভোটার 3.7%, সংখ্যালঘু ভোটার 58.8%, গ্রামীণ ভোটার 67%, শহুরে ভোটার 33%। 2009 সালে নতুনভাবে আসন পুনর্বিন্যাসের ফলে Malda কেন্দ্রটি ভেঙে গঠিত হয় Malda উত্তর ও Malda দক্ষিণ লোকসভা কেন্দ্র। এবি গনি খান চৌধুরীর প্রয়াণের পর 2006 সালে উপনির্বাচনে Malda আসনে জিতেছিলেন তার ভাই Abu Hasem Khan Chowdhury. এরপর Malda দক্ষিণ Abu Hasem Khan চৌধুরীর গড় হিসাবে পরিচিত। তিনি চারবারের সাংসদ। বিজেপির কার্যত সে সময় সেখানে কোনো অস্তিত্ব ছিল না। এরপর 2014 সাল বিজেপির ব্যাপক উত্থান কিছুটা চাপে রেখেছিল কংগ্রেসকে। তৃণমূল অবশ্য গতবার মোয়াজ্জেম হোসেনের হাত ধরে 6% ভোট বাড়িয়েছে। এক নজরে লোকসভা খতিয়ান। 2019-এর বিধানসভা নির্বাচনে নির্বাচন কেন্দ্র মানিকচক কংগ্রেস পায় 51,920টি ভোট, বিজেপি 81,809 এবং তৃণমূল পায় 47,785টি ভোট। 2021-এর নির্বাচনে মানিকচক থেকে কংগ্রেস পায় 11,555টি ভোট, বিজেপি 76,356টি ভোট এবং তৃণমূল 1,10,234টি ভোট।
2019 ইংলিশ বাজারে কংগ্রেস পায় 37,607টি ভোট, বিজেপি 1,32,860টি ভোট এবং তৃণমূল পায় 38,478টি ভোট। 2021-এর নির্বাচনে ইংলিশ বাজার থেকে সিপিএম পায় 10,953টি ভোট, বিজেপি 1,07,755 এবং তৃণমূল পায় 87,656টি ভোট। 2019-এর নির্বাচনে মোথাবাড়ি থেকে কংগ্রেস পায় 61,393টি ভোট, বিজেপি 43,054টি ভোট এবং তৃণমূল পায় 36,764টি ভোট। 2021-এর নির্বাচনে মোথাবাড়ি কেন্দ্র থেকে কংগ্রেস পায় 16,903টি ভোট, বিজেপি 40,824টি ভোট এবং তৃণমূল পায় 97,397টি ভোট। 2019-এর নির্বাচনে সুজাপুর থেকে কংগ্রেস পায় 91,168, বিজেপি 18,848 এবং তৃণমূল 62,558টি ভোট। 2021-এর নির্বাচনে সুজাপুর থেকে কংগ্রেস পায় 22,282টি ভোট, বিজেপি 14,789টি ভোট এবং তৃণমূল পায় 1,52,445টি ভোট। 2019-এর নির্বাচনে বৈষ্ণবনগর থেকে কংগ্রেস পায় 52,291টি ভোট, বিজেপি পায় 81,475 এবং তৃণমূল পায় 55,146টি ভোট। 2021-এর নির্বাচনে বৈষ্ণবনগর থেকে কংগ্রেস পায় 37,443টি ভোট, বিজেপি 80,590টি ভোট এবং তৃণমূল পায় 83,061টি ভোট। 2019-এর নির্বাচনে ফারাক্কা থেকে কংগ্রেস পায় 76,107টি ভোট, বিজেপি 46,886টি ভোট এবং তৃণমূল 44,528টি ভোট। 2021-এর নির্বাচনে ফারাক্কা থেকে কংগ্রেস পায় 36,205টি ভোট, বিজেপি পায় 42,374টি ভোট এবং তৃণমূল কংগ্রেস পায় 1,02,319টি ভোট। 2019-এর নির্বাচনে সামশেরগঞ্জ থেকে কংগ্রেস পায় 73,054টি ভোট, বিজেপি পায় 29,071টি ভোট এবং তৃণমূল পায় 65,115টি ভোট। 2021-এর নির্বাচনে সামশেরগঞ্জ থেকে কংগ্রেস পায় 70,038টি ভোট, বিজেপি পায় 10,800টি ভোট এবং তৃণমূল পায় 96,417টি ভোট।
একুশে বিধানসভা কার? Manikchak Sabitri Mitra Trinamool, English Bazar Srirupa Mitra Chowdhury BJP, Mothabari Yasmin Sabina Trinamool, Sujapur Mohammad Abdul Gani Trinamool, Baishnabnagar Chandana Sarkar Trinamool, Farakka Monirul Islam Trinamool, Samserganj Amirul Islam Trinamool. Vote শতাংশ 2019 Lok Sabha নির্বাচনে বিজেপির ভোট শতাংশ 34.4%, তৃণমূল 27.7% এবং কংগ্রেস 35.1%। 2024-এর প্রার্থী কংগ্রেস দাঁড় করিয়েছে আবু হাসেমের পুত্র ঈশা খাঁ চৌধুরীকে। বিজেপির হয়ে দাঁড়িয়েছেন বিধায়ক শ্রীরূপা চৌধুরী মিত্র। তৃণমূলের আনকোড়া প্রার্থী Shahnawaz Ali Rahman. TV9 Bangla digital.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।